আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি চাঁদপুরের লালপুর থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম জীবন্ত তরতাজা ডিমা চিংড়িগুলো চলে আসছে এইমাত্র ঘাটে। তো দেখার চেষ্টা করি শেষ পর্যন্ত কত টাকায় নিলাম হয়।
হ্যাঁ হ্যাঁ, মরে গেল কি হলো? কত করছে চিংড়ি? আর পনেরোশো কয়, আর পনেরোশো কয়, পনেরো টাকা, আর পনেরোশো আঠারোশো, আর আঠারোশো কয়, আর আঠারোশো, আর আঠারোশো কয়, আঠারোশো টাকা, আর আঠারোশো, আর আঠারোশো দুই হাজার, আর দুই হাজার কয়, আর দুই হাজার, আর দুই হাজার কয়, দুই হাজার টাকা, আর পঞ্চাশ কয়, আর দুই হাজার পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, একুশশো, আর একুশশো কয়, একুশশো টাকা, আর একুশশো, আর একুশশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, আর একুশশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, আর একুশশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, চব্বিশশো, আয় চব্বিশশো কয়, এ চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো টাকা, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয়, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, এ ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, সাতাইশশো, আয় সাতাইশশো দুইজন, আয় সাতাইশশো, আয় সাতাইশশো কয়, আয় সাতাইশশো কয়, পঞ্চাশ কয়, আয় সাতাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আয় সাতাইশশো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, আয় সাতাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আয় সাতাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এই সাতাইশশো পঞ্চাশ রুপিয়া আছে, সাতাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, আয় আড়াইশো পঞ্চাশ, এই পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আয় আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, এ উনত্রিশশো কয়, উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, পঞ্চাশ কয়, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এ তিন হাজার পঞ্চাশ, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, একত্রিশশো।
পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ। আরো পঞ্চাশ ভাই।
সবশেষে নিলাম হলো একত্রিশশো পঞ্চাশ টাকা। আর এখানে মাছ ছিল আনুমানিক চার থেকে সাড়ে চার কেজি।